উপস্থিত হয়েছি আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী আমাদের হিমশিম খাচ্ছে। আমাদের আল্লামা মামুনুল হক। আজকের আমাদের এই প্রোগ্রাম হেফাজতে ইসলাম ঢাকা মহানগরের উদ্যোগে আমাদের মহানগরের নেতৃবৃন্দ এবং আজকে সুশৃঙ্খলভাবে হেফাজতে ইসলামের সুনাম অক্ষুণ্ণ রাখতে সুশৃঙ্খলভাবে সকলে কর্মসূচি।
দ্বিতীয় সারি, তৃতীয় সারির নেতৃবৃন্দ যারা আছেন, তারা ব্যানারের সামনে নেতৃবৃন্দের প্রথম সারি।
আস্তে আস্তে বের হতে থাকি, আস্তে আস্তে আমাদের বের হতে থাকি। মূল মিছিল শুরু হবে, আমাদের নেতৃবৃন্দের গাড়ি যাবে ওইখান থেকে। এর আগে যে সমস্ত ভাইরা আছেন আপনারা হয় পিছিয়ে থাকেন, না হলে রাস্তার দুধারে দাঁড়িয়ে যান। আমাদের নেতৃবৃন্দ আসবে, তারপরে যাবে। আমাদের পল্টন মোড়, পল্টন মোড়ের ভাইদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, আমাদের বাইতুল মোকাররমের ভিতরে এখনো স্বেচ্ছাসেবক হয়ে যায়। আমরা গাড়িতে সামনে মুরব্বীদেরকে সামনে নিয়ে যাই, মুরব্বীদেরকে সামনে নিয়ে যাই। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ, আপনারা আজকে মাশাআল্লাহ, এই যে সামনে ভাইরা কাতারবন্দি হয়ে গেছে, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ হাসানাল জাযা, আল্লাহ তাআলা আপনার উত্তম বন্দী হয়ে যায়। কোনোভাবেই আমাদের মুরব্বীদেরকে আমরা কষ্ট দেব না, মুরব্বীদের কথা সংগ্রামী তৌহিদি জনতা, বাইতুল মুকাররমের উত্তর গেটের ভিতরে আমরা দাঁড়িয়ে আছি, আমরা এখন বের হই, আমরা এখন আস্তে আস্তে বের হই। এভাবে যদি আমরা দূরে থাকি, আমাদের অনেক অসুস্থ, আমাদের মুরব্বীরা আছেন, আমরা প্রত্যেকেই নিজেরা নিজেরা হাতে হাত ধরে আমরা কাতারবন্দি হয়ে যাই। ভাই, আমরা সকলে কাতারবন্দি হয়ে যাই, কাতারবন্দি হই আমরা কাতার। আল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ, পুলিশ বাহিনীর সাথে আমাদের আচরণ কোনোভাবেই যাতে কোনো উশৃঙ্খল এবং তিনজন এখানে আমরা আপনাদেরকে সুশৃঙ্খলভাবে নির্দেশনা দেব এবং আমি মোহাম্মদ ফয়সাল আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আমরা সকলেই সুশৃঙ্খল আচরণ না করতে পারি, কোনো ঢিল ছুড়ব না। যে যদি কেউ কোনো ঢিল ছুটতে চায়, আমরা সাথে সাথে আমাদের সর্বোচ্চ সুশৃঙ্খলতা, আমাদের শৃঙ্খলতা, আমাদের আচরণ, আমাদের ব্যবহার
এসব বাতের মোকাবেলায় ভারত ইসলামের ব্যানার ঐক্যবদ্ধ হয়ে সর্বপ্রকার মাত্রের জন্য প্রস্তুতি গ্রহণ করে। বিশেষভাবে সরকারের আকিদের খতম হেফাজতের জন্য কাদিনী সম্প্রদায়কে সরকারিভাবে অবস্থান ঘোষণা দাবিতে হেফাজতে ইসলামী সংগ্রাম করবে, তার বাংলাদেশ আন্তর্জাতিক খতমে আন্দোলন করবে। সে আন্দোলন আমরা শরীক হব। আল্লাহ পাক আমাদের আবৃত্তি রক্ষা করুন, আল্লাহ পাক আমাদেরকে সুযোগ প্রদান করুন। ওয়াহিদ আহ্বান জানাচ্ছে, ফ্রান্সের ফ্রান্সের পণ্য বর্জন করুন, ইংল্যান্ডের পরিচয় দেন এবং ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করুন। বাংলাদেশ সরকারের অবশ্যই ফ্রান্সের দূতাবাস বন্ধ করুন এবং আজ পর্যন্ত আপনারা ফ্রান্সের বিরুদ্ধে কোনো নিন্দা ভর্তা ফাঁস করতে পারেন নাই। আমি পরিষ্কার।
বলতে চাই, অনতিবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদের সদস্যবৃন্দ আমরা সংসদে আইন পাস, সংসদে নিরাপত্তা পাস করুন ফ্রান্সের বিরুদ্ধে। আমি স্পষ্ট করতে চাই, এই আন্দোলন চলবে, আন্দোলন বন্ধ হবে না। আমরা আজকের সমাবেশের পরে সরকারের আমরা সরকারের কার্যক্রম দেখতে চাই। যদি সরকার আমাদের দাবি পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর কর্মসূচি বাধ্য হব। হেফাজতের আন্দোলন, ইমানের আন্দোলন, এই আন্দোলন চলবে চলবে। ঢাকা মহানগরী মসজিদের শহর ভাস্কর্যের নামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেয়াদবি করে সারা বিশ্বের দুইশো কোটি মুসলমানের ইমানে আঘাত দিয়েছে, অন্তরে আঘাত দিয়েছে। এই আঘাতের কারণে যে আগুন ধাওয়া করে বৃষ্টি চলতেছে, এই আগুন নিবানোর একমাত্র রাস্তা হল ফ্রান্স অনতিবিলম্বে সারা বিশ্বের মুসলমানের কাছে ক্ষমা প্রার্থনা করো। যদি ক্ষমা প্রার্থনা করতে ব্যর্থ হয়, এই আগুন ফ্রান্সকে জ্বালিয়ে শেষ করবে। ফ্রান্স ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত মহাসচিব, সম্মানিত প্রধান অতিথি এবং ঢাকা মহানগরীর বিভিন্ন স্তরের নেতাকর্মী, তৌহিদি জনতা, প্রিয় সাংবাদিক ভাইগণ, আইন শৃঙ্খলা রক্ষা হবে।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম বাংলাদেশের আজকের ফ্রান্স দূতাবাস ঘেরাও কর্মসূচিতে কোন জামায়াতের এ পর্যায়ে হিসাব বুঝিয়ে দেওয়ার ক্ষমতা জানাবে, ফ্রান্সের পণ্য বয়কট করবে। যদি আমাদের শান্তিপূর্ণ এই সরকারকে অবকাশ দিতে চাই, সরকারকে আমরা সময় দিতে চাই, তারা নিন্দা প্রস্তাব পাশ করবে। পুলিশ বাহিনী নয়, আমরা নিজেরাই আমাদেরকে সুশৃঙ্খল রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন। আমি আমার সাংবাদিক ভাইদের শুকরিয়া আদায় করতেছি। ভবিষ্যতেও হেফাজতের কাছে, আমাদের কাছে আপনারা আসবেন যে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। মুসলিম কান্ট্রিরা যারা নবীর শানে বেয়াদবি করবে, কোরআনের কোরআনের শানে বেয়াদবি করবে, তাদের মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে বিল পাস করতে হবে। আমাদের দেশের সরকার মুসলমান সরকার, নব্বই জন মুসলমান দেশের সরকার। আমি আমার আমার সরকারের কাছেও এই দাবি জানাবো, আপনারা রাসূলের সাথে যারা বেয়াদবি করে, কোরআনের সাথে সাথে যারা বেয়াদবি করে, আল্লাহর সাথে যারা বেয়াদবি করে, তাদের মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে বিল পাস করতে হবে। যদি ইমান নিশক্তি থাকে অন্তরে, তাহলে কাস্টমাররা বর্জন করার আগে আপনারা দোকান থেকে এই ফ্রান্সের পণ্য বাইরে ফেলে দিন। যাবতীয় পণ্য বর্জন করতে হবে আমাদের, এটা ইমানের দাবি। আমাদের রিজিকের মালিক আল্লাহ। ফ্রান্সের পণ্য যদি আমরা বর্জন করি আমাদের কোনো সমস্যা হবে না। কূটনৈতিক সম্পর্ক যেন ছিন্ন করে। এবং আমি জাতিসংঘের কাছে দাবি করব, জাতিসংঘ যেন চাপ প্রয়োগ করে, সে সাথে ওআইসি আরব লীগ যেন চাপ প্রয়োগ করে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করায়। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গ কার্টুন ফ্রান্সের ওয়ালে ওয়ালে দেখানো হয়েছে সরকারিভাবে। এতদিন নবীর শানে বেয়াদবি করা হয়েছিল ব্যক্তিগতভাবে, আজকে পৃথিবীর সর্বপ্রথম ইতিহাস সরকারিভাবে সরকারের সহযোগিতায় বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গুস্তাখি বেয়াদবি করা হয়েছে, ইতিপূর্বে সরকারিভাবে করা হয়নি। সুতরাং আমি সমস্ত মুসলিম কান্ট্রির যারা রাষ্ট্র রাষ্ট্র রাষ্ট্রনায়ক তাদের কাছে আমি দাবি করব, তারা যেন এই বেয়াদব ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক পরিপূর্ণভাবে ছিন্ন করে। والصلاة والسلام على من لا نبي بعده. قال الله تعالى: وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকে ঘেরাও কর্মসূচির মহতরম সভাপতি সাহেব, ওলামায়ে ইসলাম।
মোদি এই শয়তান মালাউন ফ্রান্সের পাশে থাকার ঘোষণা দিয়েছে। আমি বলতে চাই, মোদি ভারতের সমস্ত পণ্য আমাদেরকে বর্জন করতে হবে, এই মোদির গায়ে জুতো মারতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিহাদের প্রেরণা নিয়ে ময়দানে থাকার তৌফিক দান করুন। পাকিস্তানের সদস্য কেটে দিতে হবে। আমি বলতে চাই, ব্যবস্থা মানতে হবে এবং কাজ করতে হবে। আমি বলতে চাই, মোল্লারা আমাদেরকে কি করবে? তাহলে তিনি ভুল ধারণায় আছেন। আমি প্রধানমন্ত্রী
পাস করুন, নতুবা এই জনগণের সিদ্ধান্ত নিবে বাংলাদেশে ফ্রান্সের দূতাবাস থাকবে থাকবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আরেকটি প্রসঙ্গ বলতে চাই। আপনারা মাওয়া রোডে গিয়ে দেখবেন সেখানে চতুর্দিকে পর্দা দিয়ে পর্দার আড়ালে কি যেন করা হচ্ছে। যদি ভাস্কর্যের নামে, স্বাধীনতার স্তম্ভের নামে, বাংলাদেশের একটি প্রধান রাষ্ট্রের নামে
যদি কারো ছবি প্রদর্শন হয়, যদি কোনো মূর্তি সহায়তা হয়, মূর্তি কাফনের কাপড় নিয়ে, হালকা খাবার নিয়ে নবীজির ঈমান, নবীজির ইজ্জতের হেফাজতের জন্য আমাদের সকলকে রক্ত দেওয়ার জন্য যদি আমাদেরকে বলা হয়, জীবন দিতে কারা কারা তৈরি হবে ইনশাআল্লাহ। জায়গায় জায়গায় বাধা দেওয়া হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী সহ যোগদান করার জন্য ঢাকার সকল স্তর থেকে প্রিয় তৌহিদি জনতা, আজকে আমাদের সকলের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে, ক্ষমা চান না চান ততক্ষণ পর্যন্ত আমাদের এই ইমানের আগুনকে নিভানো। সংগ্রামী সদস্য বন্ধুগণ, আমরা কিন্তু আমাদের হাত তুলে বান্ধাই আমরা বলতেছি যে বাংলাদেশে আসতেছে শত শত নেতাকর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে, ওদের বিরুদ্ধে সাবধানে আসতে দেয় তাদের। কঠিন কঠিন থেকে কঠিন কর্মসূচি আমরা দেখাইছি। সংঘর্ষের পণ্যভূমিতে ফ্রান্সের দূতাবাস থাকতে পারবে না, পারবে না। মনে নাই, হেফাজত দ্বিগুণ বেড়েছে। সুতরাং কথাবার্তা সাবধান, সেখানে হেফাজতের প্রোগ্রামে বাধা দেয়। জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত তৌহিদি জনতা, আমি শুধু একটা কথা বলতে চাই। ইসলাম ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই ঘেরাও কর্মসূচি পূর্ব সমাবেশের
সামনে বক্তব্য রাখবেন সাভার থেকে আগত মাওলানা আব্দুল্লাহ এবং মায়ার সাথে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা হয়তো সিঁড়ির নিচে শৃঙ্খলা পরিপন্থী কিছু কাজ করে যাচ্ছেন। আমরা লক্ষ্য করছি।
আমার যারা মুক্ত হেফাজত
আশা করব এই হেফাজত আগের চেয়ে এখন আরো উন্নত। শত কোটি আল্লামা শফির উত্তরসূরি হেফাজত মরে গেছে। সেই নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষীদেরকে বলতে মুসলিমের পায়ে ধরে ক্ষমা চাইতে হবে। আমরা আপনাদেরকে হেফাজতের প্রমাণ ফ্রান্সের পণ্য বর্জন করার কারণে ম্যাক্রন ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি প্রতিবাদ হয়েছে। ব্যঙ্গচিত্র করে নবীকে অপমানের প্রতিবাদে সারা বিশ্বে যে
মাওলানা জুবায়ের আহমদ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য তাদের এই কর্মসূচি পালন করার জন্য সুযোগ করে দেওয়ার হেফাজত কর্মীদেরকে আজকের এই ঘেরাও কর্মসূচিতে শরীক হতে বাধা প্রদান।